যে হাত দিয়ে জাতির পিতার ওই ছবি নিয়ে তারা ভেঙেছে, তাদের যা উপযুক্ত করা উচিত সেটা করতে হবে।
ষোলো বছরের রাজত্বের সিংহাসন ছাড়তে হয়েছে স্বৈরাচারের খেতাব নিয়ে, কিন্তু রাজনৈতিক ক্ষমতা যখন হাত থেকে চলে যায় তখন যে কতটা বিপর্যস্ত পরিস্থিতি ঘটতে পারে তারই একটা বাস্তব সাক্ষী হলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ মুজিবের বাড়ি ভাঙার ঘটনায় চরমভাবে মর্মাহত হয়েছেন তিনি, কেননা বাবার এই ভিটাকেই অধীর যত্নে আগলে রেখেছিলেন যুগের পর যুগ। কিন্তু নিজ দলীয় রাজনৈতিক ইস্যু টেনেই হারাতে হলো তার সেই শেষ সম্বলটুকু। এদিকে শেখ মুজিবের বাড়ি ভাঙার কার্যক্রমে সাধারণ পাবলিককে দায় দেননি শেখ হাসিনা। তার দাবি, প্রতিপক্ষরা একটা গভীর ষড়যন্ত্র করে এমন ঘটনাটি ঘটিয়েছে। একাত্তরের পাক হানাদার বাহিনীও এত জঘন্য কাজ করেনি যা তার প্রতিপক্ষরা করেছে। তার মতে, দুর্বৃত্তরা বঙ্গবন্ধুর কৃতিত্বকে মুছে ফেলতে চায়, আর সেই ষড়যন্ত্রে আঘাত হানা হয়েছে বঙ্গবন্ধুর বাড়িতে, যা রীতিমতো একটা লজ্জাজনক ঘটনা। শেখ হাসিনার দাবি, ছাত্র সমাজকে উস্কানি দিয়ে এ ধরনের বিশৃঙ্খলা তৈরি করছে প্রতিপক্ষ রাজনৈতিক দলগুলি। আওয়ামী লীগ সরকার পতনের পেছনে এই ছাত্র জনতাকেই ঢাল হিসেবে ব্যবহার করেছে প্রতিপক্ষরা, যে কারণে ছাত্র জনতার প্রতি সন্তুষ্টি প্রকাশ করে ক্ষিপ্ত হয়েছেন প্রতিপক্ষদের প্রতি। তিনি বিশ্বাস করেন, ছাত্র সমাজ অবিলম্বেই শেখ মুজিবের কৃতিত্বকে সম্মান করে আর আজীবন করেই যাবে। তবে কেউ বলছে, বাংলার মাটিতে শেখ মুজিব আজ যতটা লাঞ্ছিত হয়েছে তার সম্পূর্ণ দায় শেখ হাসিনার। তার অপকর্মের ফল ভোগ করছে এখন তার পিতা। গণহত্যার পরে ভারতে পালালেও বন্ধ নেই তার নিষিদ্ধ রাজনৈতিক কর্মসূচি, আর সে কারণেই গুঁড়িয়ে দেওয়া হয়েছে তার বাবার ভিটা বাড়ি। বাংলার মাটিতে তার বিচার যতদিন পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত এদেশে তার কোনো জায়গা হবে না। নিশ্চিহ্ন করে দেওয়া হবে স্বৈরাচারের সকল স্মৃতি।